হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মেসেঞ্জারে একটা গ্রুপ সঠিক নিয়মে খুলবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি কি করবেন, আপনার ফোনে থাকা যে messenger অ্যাপসটি রয়েছে মেসেঞ্জারে আপনি ঢুকবেন। ঢুকার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন উপরে কলমের মতো একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এইরকমের একটা পেজে আপনাদেরকে নিয়ে আসা হবে। এখান থেকে উপরে যে দেখতে পাচ্ছেন গ্রুপ চ্যাট বলে একটা অপশন রয়েছে, এই যে গ্রুপ চ্যাটের উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী পেজে কিন্তু আপনাদেরকে নিয়ে আসা হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এইরকমের একটা অপশন দেখাচ্ছে। তো এখান থেকে মেসেঞ্জারে গ্রুপ খোলার আগে আপনি এখান থেকে কিছু মেম্বার অ্যাড করে নিতে হবে। তো আমরা এখান থেকে কিছু মেম্বার অ্যাড করে নিচ্ছি। তো যখন আপনি এগুলাতে এইভাবে ক্লিক করে দেবেন তখন দেখতে পারবেন উপর দিয়ে কিন্তু এগুলা গিয়ে অ্যাড হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা গিয়ে অ্যাড হচ্ছে। তো আমরা 3-4টে এখান থেকে অ্যাড করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি ক্রিয়েট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন উপরে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যখন আমরা ক্লিক করে দিলাম তখন দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু একটা অপশন চলে এসেছে। তার মানে আমাদের মেসেঞ্জারে একটা গ্রুপ খোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখানে এই যে আমাদের গ্রুপটা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা নাম সেট করব, আমাদের গ্রুপের নামটা দিয়ে দেবো। তো এই যে এখানে নামের অপশন দেখতে পাচ্ছেন কলমের মতো অপশন, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আমরা একটা নাম এখানে লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আমরা নাম লিখে দিলাম, এই যে লাভ ফ্রেন্ড আমাদের গ্রুপের নাম। তো দেওয়ার পরে এখানে আমরা সেভে ক্লিক করে দিচ্ছি, এই যে সেভ এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের নামটা কিন্তু এখান থেকে সেট হয়ে গেছে। তো আপনি এখন কি করবেন, এই যে এখানে আপনার প্রোফাইল পিকচারের এটার উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। তো এই পিকচারটা চেঞ্জ করার জন্য কি করবেন, আপনি এই যে প্রোফাইল পিকচারের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে take a photo, choose photo, তো এখান থেকে আমরা চুজ ফটোতে ক্লিক করে দিলাম। আমরা গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিচ্ছি। ছবিটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে সেভ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে সেভ, এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের একটা প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। তো এখানে আরও কিছু অপশন আপনি দেখতে পারবেন। এই যে এখান থেকে যদি আপনি অডিও কল দেন তাইলে আপনার গ্রুপের সবাই কিন্তু আপনার কলটা পাবে। এখান থেকে ভিডিও কলও আপনি আপনার গ্রুপের সবাই ভিডিও কলে আপনারা কথা বলতে পারবেন। তাছাড়া এখানে আর একটা অপশন আপনি দেখতে পারতেছেন, এই যে অ্যাড বলে একটা অপশন রয়েছে, এই যে অ্যাড, এখান থেকে আপনি মেম্বারশিপ এখান থেকে এইরকম করে অ্যাড করে নিতে পারবেন। এই যে দেখতে পারতেছেন অ্যাড লেখা দেখাচ্ছে, আপনারা এখান থেকে মেম্বার অ্যাড করে নিতে পারবেন। এই যে দেখতে পারতেছেন 9 জন মেম্বার কিন্তু আমাদের গ্রুপে এখন পর্যন্ত রয়েছে। আশা করি আপনারা ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারছেন কিভাবে মেসেঞ্জারের গ্রুপ আপনারা সঠিক নিয়মে খুলবেন জাস্ট 2 মিনিটের ভিতরে। তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিন, কমেন্টস করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।